যে যুবকদের অধপতনের কারণ কি, এ বিষয় নিয়ে যে আজকে আলোচনা করব, কয়েকটি এর মধ্যে আমি পয়েন্ট উল্লেখ করব, খুব একবারে গুরুত্বপূর্ণ পয়েন্ট আমি নোট করে নিয়ে এসেছি, ইনশাআল্লাহ আপনাদের সামনে আলোচনা করব। প্রথম নম্বর পয়েন্ট যেটা আমি উল্লেখ করেছি, প্রথম নম্বর পয়েন্ট যেটা আমি উল্লেখ করেছি সে পয়েন্টটি উল্লেখ হচ্ছে আজকে যুবকরা অধপতনে যাওয়ার কারণ হচ্ছে, আজকে যুবকরা অধপতনে যাওয়ার কারণ হচ্ছে তারা ইসলামের জ্ঞান না অর্জন করার কারণে। কেননা যদি একজন ব্যক্তি তার জীবনটাকে কোরআন এবং সুন্নাহ দিয়ে পরিপূর্ণ করতে চায়, অথবা কোরআন এবং সুন্নাহ দিয়ে নিজের জীবনটাকে যদি পরিচালনা করতে চায়, কোরআন এবং সুন্নাহ দিয়ে নিজের জীবনটাকে যদি সাজিয়ে দিতে হয়, তাহলে আমাদেরকে সর্বপ্রথম কোরআন এবং সুন্নাহর জ্ঞান অর্জন করা লাগবে। ওই জন্য আল্লাহর নবী বলছেন, সুপ্রিয় শ্রোতামণ্ডলী, কথাটি একবার মনোযোগ সহকারে শ্রবণ করবেন। আল্লাহর নবী বলছে যে তলাবুল ইলমে ফারিজাতুন আলা কুল্লে মুসলিম, প্রত্যেকটি মুসলিম নর এবং নারীর উপরে ইলম শিক্ষা করা ফরজ। তাহলে আপনার উপরে ইসলামের মৌলিক বিষয়গুলি জ্ঞান অর্জন করা ফরজ, তাহলে আপনার জন্য আলেম হওয়া ফরজ নাই। প্রত্যেকটি ব্যক্তিকে আলেম হতে হবে এ কথা ঠিক নয়, আপনাকে প্রত্যেকটি ব্যক্তিকে ইসলামের মৌলিক বিষয় জ্ঞান অর্জন করতে হবে, এ কথা ঠিক, এ কথা চূড়ান্ত, যে কোনো মূল্যে মেনে নিতে হবে। আপনি যদি ইসলামের মৌলিক বিষয় জ্ঞান অর্জন না করেন, তাহলে আপনাকে কিয়ামতের মাঠে জবাব দেওয়া লাগবে। আপনি প্রস্তুত থাকেন যে কোনো মূল্যের জবাব দেওয়ার জন্য। এখন যদি এই মসজিদে যাচাই বাছাই করা যায়, আলেম এবং তালেব ইলম ভাইদেরকে বাদ দিয়ে যতজন মুসল্লি রয়েছে, যদি ধরা যায় একজন ইসলামের মৌলিক বিষয় সম্পর্কে জানে না। ইসলামের মৌলিক বিষয় কি? সর্বপ্রথম আমাদেরকে এই বিষয়টি আগে অবগত হতে হবে। সর্বপ্রথম আমাদেরকে সালাত আদায় করার আগেই আমাদেরকে আকীদা ঠিক করতে হবে। সালাত আদায় করার আগে আমাদের মানহাজ ঠিক করতে হবে। যদি আমাদের আকীদা এবং মানহাজ ভ্রান্ত থেকে যায়, যদি আমরা পঞ্চাশ বছর ইবাদত করি না কেন, সেই ইবাদত মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন না। কেন বলেন তো? এই কারণে কবুল করবেন না যে আমাদের আকীদা ঠিক নেই, মানহাজ ঠিক নেই। আল্লাহ সম্পর্কে আমাদের আকীদা কি হবে, রাসূল সম্পর্কে আকীদা আমাদের কি হবে, নবী রাসূলগণদের প্রতি আমাদের আকীদা কি হবে, আমাদেরকে আল্লাহর আসমা ও সিফাত সম্পর্কে আমাদের আকীদা কি হবে। কিন্তু না, ইসলামের মৌলিক বিষয় দেখেন, আমি বলছি ইসলামের মৌলিক বিষয়গুলি কি? আকীদা মানহাজ সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে, সালাত কিভাবে আদায় করতে হবে এই সম্পর্কে আপনাকে জ্ঞান অর্জন করতে হবে, সিয়াম কিভাবে পালন করতে হবে এই সম্পর্কে আপনাকে জ্ঞান অর্জন করতে হবে।
আপনাকে কিভাবে সালাত রুকু করতে হবে, সিজদা করতে হবে, এইগুলি জানা ফরজ। হালাল হারাম আপনি কি করে পার্থক্য করবেন এইগুলি আপনাকে জানাই লাগবে। কেন যদি আপনি এইগুলি না জানেন তাহলে আপনি আপনার জীবনটাকে কোরআন এবং সুন্নাহ দিয়ে পরিপূর্ণ করতে পারবেন না, কোরআন এবং সুন্নাহ দিয়ে চলতে পারবেন না। তাহলে আমরা অত্র এই বিষয়টি থেকে অবগত হলাম, আমাদের প্রত্যেকটি ব্যক্তিকে আকীদা সম্পর্কে জ্ঞান অর্জন করা লাগবে এবং আরো ইত্যাদি মৌলিক বিষয়গুলি জ্ঞান অর্জন করাই লাগবে। সময় সংকীর্ণতার কারণে আমি সংকীর্ণ বলছি সম্মানিত উপস্থিতি। তাহলে আমরা বুঝতে পারলাম প্রত্যেকটি মুসলিমকে এই তাওহীদের বিষয়ে জ্ঞান অর্জন করা হবে। আজকে যদি জুমার দিন না হতো, আজকে যদি জালসার দিন হতো, প্রত্যেকটি ব্যক্তির কাছে আজকে প্রশ্নের উত্তর নিতাম। আপনি যে নিজেকে আহলে হাদিস দাবি করেন, আপনার আকীদা ঠিক আছে কিনা, আপনার মানহাজ ঠিক আছে না, আহলে হাদিসকে আগে প্রথমত আমরা এটা আগে বুঝতে হবে। কিন্তু আজকে আমরা আহলে হাদিস হয়েছি, কিন্তু আমরা আহলে হাদিসকে আজকে আজ পর্যন্ত আমরা এটা বুঝিনি। আহলে হাদিসদের ইতিহাস কি আজকে আমরা বুঝিনি। তার কারণে আজকে আমাদেরকে ইহুদিদের দালাল বলে গালি দেয়, তার কারণে আমাদেরকে খ্রিস্টানের দালাল বলে গালি দেয়। যত জন আহলে হাদিস রয়েছে আমাদের গ্রাম ছোট কামডল, বড় কামডল, একডেলিয়া, সম্বলপুর, মালদা জেলাতে যত গ্রাম রয়েছে, একটা গ্রামে আপনি একটা প্রকৃতপক্ষে আহলে হাদিস খুঁজে পাবেন না। এটা আমার তদন্ত দাবি, আমি গবেষণা করে বলছি আপনাকে। কারণ যে আজকে আমরা বাপ দাদা সূত্রেই আমরা নিজেকে দাবি করি আমরা আহলে হাদিস, কিন্তু আহলে হাদিসকে আমরা বুঝলাম না। যদি আমরা আহলে হাদিস সম্পর্কে যদি বুঝতাম তাহলে আমরা অবশ্যই এই বিষয়গুলি বুঝতাম। দেখেন ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ তিনি কি বলছেন এই সারফু আসহাবুল হাদিসের মধ্যে। ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ বলছে, যদি আহলে হাদিস এই পৃথিবীতে না থাকতো তাহলে ইসলামটাকে ধ্বংস করে দিত এই বেদাতীরা। দেখতে পাচ্ছেন আমাদের সমাজে কত দল রয়েছে যাদের আকীদা ভ্রান্ত, যাদের মানহাজ ভ্রান্ত, যারা নবী এবং আল্লাহকে সম্মান একই দিয়ে দেয়, যারা নবী এবং আল্লাহর সম্মানকে পার্থক্য করতে পারে না, যারা সমাজের মানুষের ইমানের নষ্ট করে দিয়েছে, মানুষের ইমানের নষ্ট করে খাচ্ছে। তারপরও আজকে আমরা আকীদা মানহাজ সম্পর্কে জ্ঞান অর্জন করি না। তার পূর্বে আমরা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। এই যে দেখতে পাচ্ছেন মসজিদ, আজকে মসজিদে এই যে দেখেন প্লাস্টার করা রয়েছে, কতগুলি পাংখা দেওয়া রয়েছে, এই যে দেখেন কতগুলি গ্যাস পাংখা দেওয়া রয়েছে, জান্না করেছেন। কিন্তু এর করার আগে আগে ইসলাম প্রচার করার আগে ব্যবস্থা করতে হতো, তার চাইতে অনেক গুণ ভালো। মসজিদে টাইলস লাগার আগে ইসলাম শিখার জন্য অনেক কিছু করাই ভালো। কেন যদি আপনাকে ইসলাম না শিখেন আপনি কিছু বুঝতে পারবেন না। আজকে আমরা মসজিদে শিখা, এই মক্তব, এই মসজিদে, এই মসজিদে কি হবে, দিনী শিক্ষার গুরুত্ব থাকবে। এই মক্তব থেকে প্রত্যেকটি পরিবারের ছেলে মেয়ে ইসলামের মৌলিক বিষয় শিখবে, ইসলাম সম্পর্কে অবগত হবে। কিন্তু দেখেন আপনি মালদা জেলার মধ্যে আমার জানা মতে আমার জানা নেই যে একটা মসজিদে ইসলামের মৌলিক বিষয় শিক্ষা দেওয়া হয়।
দেখেন আপনি তদন্ত করে, আ আপনাকে খারাপ লাগতে পারে, আ আপনার খারাপ লাগলে আমার কোনো পাঁচ পয়সায় দাম আসে না। আমি যা বর্তমানে দেখতে পাচ্ছি সেটাই আপনার সামনে উপস্থাপনা করছি। তাহলে আমাদেরকে মসজিদে টাইলস করার আগে, মসজিদে এসি লাগার আগে সর্বপ্রথম আমাদের মক্তব ভিত্তিক আমাদেরকে দিনী শিক্ষার ব্যবস্থা করতে হবে, যেন ইসলামের মৌলিক বিষয় শিক্ষা অর্জন করতে পারে। কিন্তু না, আজকে আমাদের ছেলে মেয়েদেরকে আমরা হাট্টিমাটিম টিম শিখিয়েছি, ইসলামের মৌলিক বিষয় শিখেনি। আমার আপনারা কি করেছেন? আপনাদের ছেলে মেয়েকে কোরআন এবং সুন্নাহর জ্ঞান অর্জন করাননি, কিন্তু আপনার ছেলে মেয়েকে হাট্টিমাটিম টিম শিখিয়েছেন। যদি হাট্টিমাটিম একশোটা যদি কবিতার বই পড়ে এবং একশো বার যদি বই শেষ করে তবু এক নেকি পাবে না। কিন্তু কোরআন এমন একটি গ্রন্থ যে একটি হরফ পড়লে দশটি নেকি পাবে। শুধু আপনার উদ্দেশ্য বলছি। তাহলে যদি এই যে বিষয়টা বললাম, তাহলে আপনাকে কি করতে হবে? ইসলামের মৌলিক বিষয় জ্ঞান অর্জন করা লাগবে, এটা যে কোনো মূল্যে। যদি তারপরও জ্ঞান অর্জন না করেন, আপনি কিয়ামতের মাঠে জবাব দেওয়ার জন্য প্রস্তুত থাকেন। প্রথম কারণ ইসলামের মৌলিক বিষয়, প্রথম পয়েন্ট। দ্বিতীয় নম্বর পয়েন্ট, যে যুবকরা আজকে ধ্বংস হচ্ছে এই অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে। যুবকরা আজ কিসের কারণে ধ্বংস হচ্ছে? এই অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে। এই যে আমার এই মোবাইলটা দেখতে পাচ্ছেন হাতে, এই যে মোবাইলটা নিয়ে আছি, এই মোবাইল দিয়ে দিনী শিক্ষাও শিখতে পারে, অশ্লীল কর্মের দিকেও যেতে পারে। যদি সে যুবক এই মোবাইলটাকে দিনের পথে ব্যয় করে তাহলে সেই দিনের পথে আসবে, আর যদি মোবাইলটাকে দিনের পথে না ব্যয় করে তাহলে তারা অধপতনের দিক চলে যাবে। এবার দেখেন আমাদের সমাজে যুবকরা পঁচানব্বই পার্সেন্ট যুবকরা আজকে অধপতনের দিকে চলে গিয়েছে। তারা আজকে দিনী শিক্ষার গুরুত্ব থেকে পিছিয়ে সরে গিয়েছে। আজকে এই মোবাইলের মাধ্যমে অশ্লীল কর্ম, অশ্লীল ভিডিও এই মোবাইলের মাধ্যমে দেখে, দিন রাত এই মোবাইলের মধ্যে সিনেমা দেখে। তাহলে আমরা কি বুঝতে পারলাম? যুবক তোমাকে বলি, তুমি শোনো, যুবক তোমার উদ্দেশ্য বলছি, তোমার উপকারের উদ্দেশ্য বলছি, এই যে তুমি মোবাইল কিনেছো, এই মোবাইল কেনার ক্রয় করার পূর্বে আমাদের নিয়ত হবে ইন্নামাল আমালু বিন্নিয়াত। সহিহ বুখারীর প্রথম খণ্ড হাদিস, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ যে হাদিসটি নিয়ে এসেছেন যে সবকিছু পূর্বের আগে আমাদেরকে নিয়াত বিশুদ্ধ করতে হবে। তাহলে আমাদেরকে মোবাইল ক্রয় করার আগে আমাদের নিয়ত থাকবে, এই আমরা মোবাইল ক্রয় ক্রয় করার পর আমরা দিনী শিক্ষায় শিখবো, আমরা দিনী শিক্ষায় শিক্ষিত হব, এখান থেকে আমরা কোরআন এবং সুন্নাহর আলোচনা হব, এখান থেকে আমরা কোরআন এবং সুন্নাহ দিয়ে নিজের জীবনটাকে বাস্তবায়ন করে দেব। কিন্তু না, আজকে যুবকরা, এই যুবক এই মোবাইলের মাধ্যমে ধ্বংস হচ্ছে। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম আমাদেরকে মোবাইল ক্রয় করার পূর্বে আমাদেরকে দিনী শিক্ষার কাজে এই মোবাইলকে বাই করতে হবে। সম্মানিত উপস্থিতি, যে কথা বলতে চাচ্ছিলাম, তাহলে এবার দেখো যুবক, এই মোবাইলের মাধ্যমে কি রয়েছে। আমার কথা আমি বর্তমান বলছি, আমরা যেটা একটা মিডিয়া চালাই অনলাইনের মাধ্যমে, সেখানে আমাদের রয়েছে দলিল গ্রুপ রয়েছে, সেখানে আমরা কোরআন এবং সুন্নাহ প্রচার করি, সেখান থেকে আমাদের বড় বড় শাইখ মদিনা রয়েছে, তিনারা প্রশ্নের উত্তর দেয়। আপনার যা প্রয়োজন আপনি সেটা জানতে পারবেন, কোনো সমস্যা নাই। আলহামদুলিল্লাহ, এটা আমাদের দ্বারা আল্লাহ প্রচার করাচ্ছেন, এটা ব্যবস্থা রয়েছে। তাহলে যুবক তোমাদেরকে বলি, মোবাইল ক্রয় করার মাধ্যমে। এবার আসেন আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়। আজকে আমরা ও বিভিন্ন রকমের বক্তার ওয়াজ শুনছি, দিয়ে আমরা পথভ্রষ্ট হচ্ছি। আমরা কোন রকমের বক্তা, আমি যদি বক্তার নাম বলি হয়তো আপনাকে গায়ে লেগে যেতে পারে, কেন আপনি তার বড় ভক্ত। যদি সে বলছে কে আহলে হাদিস হয়ে গেছে, না, এখন আহলে হাদিসের আমি মিজানুর রহমান আজহারির কথা বলছি, আবু তোহা আদনানের কথা বলছি। এই ভণ্ডগুলি, এই আবু তোহা আদনান যে কিছুদিন পূর্বে সালাফি মানহাজের আকীদার উপরে থুতু নিক্ষেপ করলো, সে প্রথমত আহলে হাদিস ছিল। সে যখন পেট ভরতে পেত না, খেতে পেত না, তারপর তখন আহলে হাদিস পরিত্যাগ করে তখন সে আহলে হাদিস হানাফিতে আসলো, কারণ তার ধর্ম ব্যবস্থা চলছে না। কেন আপনি বলেন গীবত করছে না, ওই আলেমগুলিকে ধরে ধরে রদ করা ওয়াজিব, বুঝতে পারলেন? কেননা সেই আলেমগুলোর মাধ্যমে আরো বক্তা নাম রয়েছে মুফতি রেজাউল করিম আবরার, কত যে আহলে হাদিসকে গালি দেয় এই বক্তাগুলি, মুফতি মুফতি আরিফ বিন হাবিব মিসরি সুরি বক্তা, আর আজহারির কথা তো বাদই দিলাম, শুধু জালাত জয়ীব আর ইসরাইলি বর্ণনা করে। এদের থেকে সাবধান, এদের থেকে সাবধান। এদের আপনার এমন কথা বলবে যে আপনার ইমান পর্যন্ত নষ্ট করে দেবে। এদের আকীদা ঠিক নেই, এদের মানহাজ ঠিক নেই, এদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আকীদা ঠিক নেই, এদের কাছ থেকে সাবধান। এদের মধ্যে অনেক আকীদা ভ্রান্ত রয়েছে। তারপরে আমাদের সমাজে এই আহলে হাদিসের মধ্যে দেওবন্দি বক্তারা কেন ধর্ম ব্যবসা করে খাবে? আপনি কেন দেওবন্দি বক্তাকে আপনি দাওয়াত দিচ্ছেন? এই যে কারি ইয়াসিন বর্ধমানের, কেন আমাদের আহলে হাদিসের মধ্যে দাওয়াত পাবে? সে তো দেওবন্দি। দেখেনি একটা বিষয় নিয়ে তুলপাট চলছিল, এখানে তার অনেক জনের ভক্ত রয়েছে, তার বিষয় মিলাদ কিয়াম নিয়ে চলছিল বেরলভিদের সঙ্গে, সে কিন্তু দেওবন্দি হানাফি। কিন্তু আজকে আমরা তাদেরকে বুঝতে পারছি না, তারা আকীদা সম্পর্কে কোনোদিন আলোচনা করে না। কেন? সে যদি আকীদা সম্পর্কে আলোচনা করে জাতির সামনে তার ধরা পড়ে যাবে, তার ব্যবসা চলবে না। আজকে আমাদের বক্তাকে দাওয়াত দিচ্ছি, বক্তার আকীদা ঠিক নেই, বক্তার মানহাজ ঠিক নেই, বক্তা ইলম সম্পর্কে বুঝে না, ইসলাম সম্পর্কে জানে না, তাকে আমরা দাওয়াত দিয়ে নিয়ে এসে আজকে আহলে হাদিসের মঞ্চে আজকে আমরা তাকে প্রধান বক্তা বানাচ্ছি। আর একটা বক্তা হচ্ছে আব্দুল্লাহিল মারুফ, এরাও দেওবন্দি। এদের থেকে সাবধান। তাহলে আপনাদেরকে এটা সতর্ক করে দিলাম, যখনই আপনি বক্তাকে দাওয়াত দিবেন অত ভাইরাল বক্তার প্রয়োজন নাই, দেখবেন বক্তা কোরআন হাদিস বলছে কিনা, বক্তা দিন সম্পর্কে জানে কিনা, বক্তার আকীদা মানহাজ ঠিক আছে কিনা, এইগুলি সম্পর্কে জানার পরে আপনি দাওয়াত দিবেন। আপনি হয়তো পার্থক্য করতে পারবেন একজন ভালো আলেমকে বলে জানার পরে তাদেরকে দাওয়াত দিবেন। কিন্তু আজকে আমরা এই ব্যক্তিগুলির ওয়াজ শুনে আজকে আমরা অধপতনের দিকে যাচ্ছি, আমাদেরকে সঠিক ইসলাম থেকে দূরে সরিয়ে রাখছে।
এবার আসেন তৃতীয় নম্বর পয়েন্ট হচ্ছে, আজকে যুবকরা জেনার মাধ্যমে ধ্বংস হচ্ছে। আজকে জেনা অহরহ চলছে, আজকে সমাজে জেনা বৃদ্ধি পেয়েছে। সূরা বানী ইসরাইলের মধ্যে দেখতে পাবেন যে বলছে তোমরা জেনার নিকটে যেও না, এই জেনা হচ্ছে অশ্লীল পথ, অতএব তোমরা জেনা থেকে বেঁচে থাকো। তাহলে আমাদেরকে জেনা থেকে বাঁচতে হবে। আজকে দেখেন গ্রামে গ্রামে জেনার আড্ডা চলে, পাড়ায় পাড়ায় জেনার আড্ডা চলে, শহরে শহরে জেনার আড্ডাই চলে। একজন ছেলে একজন মেয়ের সঙ্গে জেনা চলছে, খোলামেলা জেনা চলছে। আপনি দেখেন আপনার মেয়ে।